প্রাণীদের রক্ষায় অনন্য এক উদ্যোগ নিয়েছেন আম্বানি পুত্র অনন্ত আম্বানি। নিজের অর্থায়নে বানিয়ে নিয়েছেন বিশাল এক পশু হাসপাতাল, যেখানে শোভা পাচ্ছে 200 হাতিসহ 43 প্রজাতির প্রাণী, যারা শারীরিকভাবে পুরোপুরি সুস্থ নয়। বিশাল এরিয়া নিয়ে গঠিত অনন্ত আম্বানির নিজস্ব এই ছোট রাজ্য। বন্য প্রাণীদের এই আশ্রয়স্থলকে বলা হয় বনতারা প্রজেক্ট, যার অর্থ বনের নক্ষত্র। এটি মূলত একটি বিশাল বন্য প্রাণী সংরক্ষণ কেন্দ্র, যেখানে আহত, অসুস্থ এবং অনাথ বন্য প্রাণীদের পুনর্বাসন করা হয়। এই কেন্দ্রটি আধুনিক চিকিৎসা সুবিধা, বিস্তৃত আবাসস্থল এবং বিশেষজ্ঞদের দল দিয়ে সজ্জিত। অনেকে ভাবেন শুধু নিজের বিলাসিতায় টাকা উড়ান আম্বানির কনিষ্ঠ পুত্র। তবে শুধু নিজেকে নিয়েই নয়, প্রাণীদের নিয়েও ভাবতে ভালোবাসেন অনন্ত আম্বানি। প্রকৃতি এবং নানা প্রজাতির প্রাণীর প্রতি তার ভালোবাসা অগাধ, যে ভালোবাসা প্রমাণ দেয় তার এই বনতারা নামক অভয়ারণ্য। কতটা জুড়ে কি কি প্রাণী নিয়ে গড়ে উঠেছে অনন্তর এই বনতারা প্রজেক্ট, কি উদ্দেশ্যেই বা পরিচালনা করা হচ্ছে এটি, সেসবের বিস্তারিত জানা যাক বিশেষ এই আয়োজনে। ভারতীয় শীর্ষ ধনকুবের মুকেশ আম্বানির কনিষ্ঠ পুত্র অনন্ত আম্বানি। খবরের শিরোনামে তার নাম প্রায়ই থাকে। গত বছর তার রাজকীয় বিয়ের খবর নিয়েও যেমন হইচই হয়েছে সংবাদ মাধ্যমে, তাছাড়া বিলাসিতার গল্পেও প্রায় নজরে আসেন আম্বানির এই ছেলে। তিনি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল জিনিসপত্র ব্যবহার করেন। তবে যে আলাপ অনেকের অজানাই থেকে যায় তা হচ্ছে অনন্ত আম্বানির বড় একটা হৃদয়ও আছে, যে হৃদয়টা ব্যথিত হয় প্রাণীদের ব্যথায়। হ্যাঁ, পশু পাখি বা নানা প্রজাতির প্রাণীর প্রতি তার ভালোবাসা অগাধ। পশুদের কষ্ট সইতে পারেন না তিনি, যার ফলশ্রুতিতে পশু উদ্ধার, স্বাস্থ্য পরিষেবা দেয়া, পুনর্বাসন ও সংরক্ষণের কাজে নিজেকে যুক্ত করেছেন রিলায়েন্স ইন্ডাস্ট্রির এই ডিরেক্টর। তৈরি করেছেন বনতারা নামক এক প্রজেক্ট, যেটাকে সত্যি সত্যি বিশাল এক বনের রূপ দিয়েছেন অনন্ত। সেখানে খোলা জায়গায় বিচরণ করছে হাতি, কুমির সহ বহু প্রাণী। তথ্য মতে এখন পর্যন্ত 43 প্রজাতির 2000 বন্য প্রাণীকে পুনর্বাসন করেছেন ছোট আম্বানি, যার মধ্যে রয়েছে 200 হাতি, 300-রও বেশি আছে চিতাবাঘ, জাগুয়ার, বাঘ, সিংহ, 300-টিরও বেশি তৃণভোজী হরিণ, কুমির, সাপ, কচ্ছপ সহ 1200টির বেশি সরীসৃপ প্রাণী। যে জামনগড়ে তার প্রাক বিবাহ অনুষ্ঠান হয়েছিল, ঠিক সেখানে অনন্তর এই নিজস্ব প্রাণীদের রাজ্য। সেখানকার তেল শোধনাগার কমপ্লেক্সের সাথেই বানানো এটি। জানা গেছে আয়তনে বনতারা 3000 একরেরও বেশি। আলোচিত এই বনতারা যেন জামনগড়ের বুকে এক প্রকাণ্ড এক খোলা চিড়িয়াখানা। বিভিন্ন বিদেশি পুনর্বাসন কেন্দ্রের সাথে সমন্বয় করে কাজ করছে অনন্তের বনতারা। সেখানে আছে বন্য প্রাণীদের জন্য বিশাল বড় এক হাসপাতাল, আছে গবেষণা ও শিক্ষা প্রতিষ্ঠান। তবে অনন্তের পুনর্বাসন কেন্দ্রে সবচেয়ে বেশি গুরুত্ব পায় হাতিরা। কোনো প্রাণীকে কিন্তু সেখানে বন্দী রাখা হয়নি, বরং অবাধ বিচরণের সুযোগ ও পর্যাপ্ত জায়গা রয়েছে। আর এইসব ব্যবস্থা কেবল পশু প্রাণীর প্রতি ভালোবাসা থেকেই করা হয়েছে। এই প্রকল্পে কোনো ব্যবসায়িক লাভ নেই বলে জানিয়েছেন অনন্ত আম্বানি। একবার এক সাক্ষাৎকারে অনন্ত আরো বলেন, দিনে 15 থেকে 16 ঘন্টা কাজ করেন তিনি। এর মধ্যে দুনিয়া উল্টে গেলেও 1.5 ঘন্টা বরাদ্দ থাকে তার এই বনতারার জন্য। তার স্ত্রী রাধিকাও নাকি এখন এখানকার প্রাণীদের খেয়াল রাখেন। প্রকল্পটি নিছক কোনো চিড়িয়াখানা নয়, বরং একটি বিস্তৃত পুনর্বাসন কেন্দ্র। বনতারায় একটি 25,000 বর্গফুটের হাতির হাসপাতাল রয়েছে।
যা বিশ্বব্যাপী অন্যতম বৃহত্তম। বৈজ্ঞানিকভাবে পরিকল্পিত এই বন্যপ্রাণী সংরক্ষণগারে রয়েছে নানা প্রাণীর নানা ধরনের চিকিৎসা সেবা। এর মধ্যে রয়েছে হাইড্রোথেরাপি পুল, জলাশয়, আকুপাংচার, হাই পারিবারিক অক্সিজেন থেরাপি এবং লেজার থেরাপি, অ্যান্ডোমেট্রিওসিস, ছানি রোগ, বাত ইত্যাদি নিরাময় ব্যবস্থা। খোঁজ নিয়ে জানা যায়, বনতারা নামক বিশাল সে অভয়ারণ্যে কাজ করছে প্রায় ৩,০০০ মানুষ। এর মধ্যে হাতিদের দেখভালের জন্য বিশিষ্ট ডাক্তার, জীববিজ্ঞানী, প্যাথোলজিস্ট, পুষ্টিবিদ সহ ৫০০ জনের বিশেষ প্রশিক্ষিত পেশাদারের একটি দল রয়েছে। বনতারা যেন নিজেই একটা বন, যা প্রাণীদের সংরক্ষণে ব্যাপক ভূমিকা রাখছে। অনন্ত আম্বানির এই কাজ তাই প্রশংসা কুড়ায়।